আসসালামু আলাইকুম লাভলি ভিউয়ার্স। অনেকে আমাকে প্রশ্ন করে ইংলিশ শেখার জন্যে গ্রামারের প্রয়োজন নাই। না, আমি আসলে এই কথার সাথে একমত হতে পারছি না। কেন পারছি না? কারণ আপনি যখন ইংরেজি বলতে যাবেন, আপনি যখন ইংরেজি শিখতে যাবেন, তখন আপনার জন্য ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনি কোথায় আছেন। আপনি যদি ইংলিশ স্পিকিং কান্ট্রিতে থাকেন, যেখানে ইংরেজিতে সবাই কথা বলে, সেখানে বোধ করি আপনার ইংরেজি গ্রামারের প্রয়োজন নাই। কারণ আপনি যেখানে যাবেন, দোকানে যাবেন, রাস্তায় যাবেন, ট্যাক্সি ক্যাব ভাড়া করে যাবেন, অফিসে যাবেন, স্কুলে যাবেন, সবাই ইংরেজিতে কথা বলবে। কিন্তু আপনি যখন বাংলাদেশে থাকবেন এবং একটা নন ইংলিশ স্পিকিং কান্ট্রিতে আপনি থাকবেন, তখন কিন্তু আপনি ঘর থেকে বের হলেই সবাই বাংলায় কথা বলবে। ঘরের লোকজন বোধ করে অনেকেই বাংলায় কথা বলবে। আপনার সাথে ইংরেজিতে কথা বলার হয়তো কেউ থাকবেই না। তাহলে আপনি ইংরেজির নিয়মাবলীগুলি, কিছু মৌলিক বিষয়গুলি, কিছু টেন্সের নিয়ম, কিছু স্ট্রাকচার যদি আপনি না জানেন, তাহলে আপনি যখন ইংরেজি বলবেন, ইংরেজি বলার যে কিছু কৌশল আয়ত্ত করা লাগে, এবং ইংরেজি বলার সময় যদি ছোটোখাটো কিছু ভুল হয়, এটা আপনাকে কে সংশোধন করে দিবে? ও কারণে আমি বলি যে আপনি আসলে যখন ইংরেজি শিখতে যাবেন, ইংলিশে কথা বলতে যাবেন, স্পোকেন ইংলিশ করতে যাবেন, এবং অবভিয়াসলি রাইটিং স্কিলে আপনার Grammar লাগবে। যাই হোক, আপনি যখন ইংরেজি কথা বলতে যাবেন, তখন কিন্তু আপনাকে কিছু ইংরেজি গ্রামারের খুঁটিনাটি নিয়ম জানতে হবে। আপনি হয়তো বলছেন I go to Dhaka yesterday. এখন ইয়েস্টারডে যখন আপনি দিলেন, তখন আপনার জানা উচিত সেখানে ওয়েন্ট হবে। আপনি বলছেন he goes to Dhaka. এখন আপনি যদি এই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে এস বা ইএস যুক্ত হয়, বা একটু আগে পাস্ট টেন্সের কথা বলেছি, এমন খুঁটিনাটি কিছু বিষয় আসলে আপনাকে জানা উচিত। তা না হলে আপনি যখন কথা বলবেন, আপনার ছোটোখাটো মিস্টেক্সগুলি আপনি ধরতে পারবেন না। এই কারণে বোধ করি কিছু Grammar আপনার প্রয়োজন হবে। তাই আমি চাচ্ছি এই চ্যানেলে, আশা করছি ইনশাল্লাহ নিয়মিতভাবে গ্রামারের অল্প কিছু টিপস নিয়ে কথা বলতে চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।